আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের একটি দেখাবো হচ্ছে একটি সুন্দর একটি জায়গা। আমি আছি একটি পাখির পার্কে। তো এখানে অনেক নানা ধরনের পাখি আছে। তো চলুন সে পাখিগুলো দেখা যাক, এনজয় করা যাক পাখিগুলো। তো এগুলা কিন্তু আসলে হাতে চলে আসে এভাবে। তো দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো, এই পাখিগুলো কিন্তু প্রচুর ন্যাচারাল ভাবে হাতে চলে আসে। তো দেখুন পাখিগুলো। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে বাংলাদেশে সেগুলো চিনে বাজরিকার নামে। তো এগুলো আসলে অ্যাকচুয়ালি খুবই ভালো পাখিগুলো, মানে আপনার হাতে চলে আসবে। এটা হচ্ছে আমি সৌদি আরবে বলতেছি। তো দেখেন একটি বিষয়, আমি যখন আর খাবার দিব এখানে, তো হাতের উপর কিন্তু অনেক পাখিগুলো চলে আসছে। আলহামদুলিল্লাহ পাখিগুলো খুবই ফ্রেন্ডলি, মানুষের হাত থেকে এসে খাবার খায়। আর এখানে ছোট একটি ঝর্ণা দেওয়া আছে, এই ঝর্ণার সিস্টেমে পানিগুলো পড়তে থাকে। দেখেন কি সুন্দর পাখিগুলো, রং বেরঙের, আল্লাহ তাআলার কি নিয়ামত। তো এখানে বাজরিগার ছাড়াও আরো অনেক অনেক পাখি আছে যেগুলো হচ্ছে বাংলাদেশে দেখাটা খুব মুশকিল, এগুলো খুব দামি হয়ে থাকে। এটা হচ্ছে অ্যালবিনো ককাটেল, যেটা হচ্ছে হোয়াইট ককাটেল নামেও চিনে, অনেকে চিনে থাকবেন। বাট এই যে একটা আছে, এটা হচ্ছে সানকোনর, এটা হচ্ছে গ্রে ককাটেল, আর এটা হচ্ছে অ্যালবিনো ককাটেল। ওটাও এটা সেম সেম এই আর কি। এগুলো সম্ভবত পেয়ার হবে মেবি। তো এখানে আছে আছে ম্যাকাও, এটা হচ্ছে মেবি গ্রিন প্যারট হবে, গ্রিন প্যারট ককাটেল হবে। আমি সম্ভবত মানে সরি ম্যাকাও আর কি, আমার সঠিক নামটা জানা নেই। এগুলা কিন্তু খুব ভয়ঙ্কর। এখানে আছে এটা একটা, এখানে আছে একটা, এগুলা পুরো সেম সেম অবস্থা। তো দেখেন এই যে একটা আছে, মানে এগুলা কিন্তু খুব ভয়ঙ্কর, এগুলা কামড় দিলে একবার হাত কেটে নেবে। এখানে আছে একটা, আর এগুলা কিন্তু কথা বলতে পারে। তো দেখি একটু কথা শুনতে পাই কিনা। এটা কিন্তু খুব জোরে জোরে কথা কয় এই যে একটা।
তো ভিউয়ার্স, পাখিগুলো এখন গোসল করতেছে, আমরা সেটা দেখাবো, চলুন দেখা যাক। তো এখানে হচ্ছে আছে কিছু কিছু লাভ বার্ড, এটা হচ্ছে দেখেন এ- এগুলা গোসল করতেছে অলরেডি, আর এগুলো হচ্ছে গোসল করা শেষ, এই কারণে হচ্ছে এগুলা এই জায়গায় এসে মানে শরীরটাকে উষ্ণতা পূর্ণ করতেছে। তো আসলে কি অপরূপ দৃশ্য, আল্লাহ তাআলার সৃষ্টি কি অসুন্দর হবে। তো তো ভিউয়ার্স হচ্ছে যে আসলে যে দেখছেন মানে কতটা সুন্দর হতে পারে একটা মানে ব্যবস্থাপনা। আসলে আলহামদুলিল্লাহ ব্যবস্থাপনা দেখার পর আমার খুবই ভালো লাগছে। আসলে মানে এটা একটা অবস্থা দেখেন, মানে হাজার হাজার পাখি এখানে, সব পাখিগুলো কিন্তু উন্মুক্ত। আর যে পাখিগুলো খাঁচায় দেখাইছি এই পাখিগুলো কিন্তু আপনার হচ্ছে যে আহ, আসলে মানুষের খুব ফ্রেন্ডলি, আর এগুলো মানুষের কোনো ক্ষতি বা সেরকম কিছু করে না, মানুষের সবসময় কাছাকাছি থাকে চেষ্টা করে, যে মানুষগুলো সবসময় মানুষের কাছাকাছি থাকে। দেখেন আল্লাহ তাআলার কি সুন্দর, কি সুন্দর কালার আল্লাহ তাআলা ঢেলে দিছে এটাকে, ঠিক আছে, এগুলার ভিতরে মানে দেখলে চোখ পুরো জোড়ায় যায়। দেখেন এই যে কি অপরূপ সৃষ্টি। তো চলুন আমরা, এটা হচ্ছে খরগোশ। তো এখানে অনেক কিছু আছে, খরগোশও আছে কয়েকটা। আর এই পাখিটার নাম আমার সম্ভবত মনে আসতেছে না এখন, এটা হচ্ছে পাকিস্তানের জাতীয় পাখি। আর এটা হচ্ছে কবুতর লক্ষা, আর এটা হচ্ছে সিল্কি মোরগ আর কি। তো এই যা একটা খরগোশ আসছে। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইটা, এটা হচ্ছে মেবি নাম জানি না, সম্ভবত আমরা মানে বাংলাদেশে পেঁচা নামে চিনি, এটা পেঁচার মতো দেখা যায়। তো এটার নাম আসলে আমি পুরোপুরি ভাবে জানি না, যাই হোক যদি কেউ জানেন অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে রেনবো লরি, এটা সানকোনর আছে। আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশি টিয়া, অবিশ্বাস্য হলেও এটা বাংলাদেশি টিয়া। এটা হচ্ছে খুব সুন্দর, উপরে হচ্ছে একটা, আর এই যে খাঁচার ভিতরে আছে একটা, একটা হচ্ছে সারা আছে আর একটা হচ্ছে খাঁচায় আটকানো। তো ও কিন্তু ওর কাছে বারে বারে চলে আসে। দেখেন কি সুন্দর অবস্থা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখলেন সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, অবশ্যই বেল আইকন অন করে দেবেন যাতে আমার নতুন ভিডিও আপনি পেতেন সবার আগে।